আমি জানি না, আপনারা গত কয়েকদিন ধরে দেখতেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস আপুর নামে হিরো আলম এবং জায়দুল তিনজন নামে মামলা করেছে আমাদের প্রযোজক সিমি ইসলাম কলি। মামলাটা কি নিয়ে? একটা ইউটিউব চ্যানেল হ্যাক করছে সেইটা নিয়ে। আপনারা জানেন ইউটিউব চ্যানেলে পরপর তিনটে স্ট্রাইক করলে অটোমেটিক কিন্তু সেই চ্যানেল ডিসেবল হয়ে যায়, আপনারা জানেন। আবার একটি স্ট্রাইক ওঠালে চ্যানেলটা ব্যাক করা সম্ভব হয়। এরকম অপু বিশ্বাস আপুর চ্যানেল থেকে সিমি ইসলাম কলি একটা ভিডিও নিয়ে ছাড়ছে, ছাড়ার পরে তার চ্যানেল স্ট্রাইক গিয়ে পড়েছে। স্ট্রাইক করার পরে চ্যানেলটা আমরা পরে ব্যাক করার চেষ্টা করে, তারপরে ব্যাক করার চেষ্টা করে চ্যানেলটা ব্যাক আসে। ব্যাক আনার পরে চ্যানেলটা বলে করছে কি তার চ্যানেলে কোনো কন্টেন্ট নেই, কন্টেন্ট নেই। চ্যানেলটা আজ থেকে 8 মাস আগে সে ব্যাক করছে। 8 মাস পরে ব্যাক করার পরে আজকে ইদানিং কেন সে মামলা করলো? আমার প্রশ্ন হলো এইটা, এর আগে সে মামলা কেন করলো না? যখন চ্যানেল বুঝে পেলে তখন কেন কথা বললো না? এবং এই চ্যানেলটা ফিরে আনার জন্য অপু বিশ্বাস আপনাকে 10 লাখ টাকা দাবি করেছে। এই 10 লাখ টাকা দাবি করার কারণে সে থেকে নামিয়ে আমরা 5 লাখ টাকা তাকে সংযত হয়ে আমরা ইয়ে করছি, কি করছি, মিটকুট করে দিয়েছি। আমার কথায় সিমি ইসলাম যে কলি আমার নামে যে অভিযোগ করে মামলাটা করেছেন যে 5 লক্ষ টাকা লেছে, এই 5 লাখ টাকা কি আমি চেকে নিয়েছি? আমার তা মনে করেন হলে যে, তারপরে মনে করেন কোনো হলে যে ব্যাংকে দিছে না 10টা লোক আমরা হলে যে কি করছে সাক্ষী নিয়ে মনে করেন টাকা দিয়েছে। আমার কথা আপনারা তো মনে করেন সাক্ষী প্রমাণ নাই থাকে, সে তাহলে কেন আপনি এই কথাটা বললো? আমার প্রশ্ন যে আপনারা যারা দেখেছেন যে সিমি ইসলাম কলি যে আমার নামে আর আপনার মামলাকে সম্পূর্ণ মিথ্যে বানোয়াট, সে ভাইরাল হওয়ার জন্য মামলা করেছে। কারণ সে সাক্ষী দিক, আমি আপনার সামনে কথা যে 5 লক্ষ টাকা আমি তো নিয়ে থাকি, আর সে কোরআন শরীফের উপর হাত বলবে হ্যাঁ আলম 5 লক্ষ টাকা দিয়েছে, কেউ সাক্ষী প্রমাণ দেখেন পেলে আমি টাকা দিয়ে দেবো। আর তা যদি প্রমাণিত না করতে পারে যে আমাদের সেই সম্মানহানি করতে, তার নামে আমরা মানহানি মামলা করে দেবো। যে প্রমাণ করতে না পারে আমি আর অপু আবার কিন্তু তার নামে মামলা করে দেবো। সিমি ইসলাম কলি তার চ্যানেলটা ব্যাক করার জন্য নাকি আমরা অপু আবার 10 লাখ টাকা চেয়েছে, আমি নাকি মধ্যে চ্যানেলে আপনি 5 লাখ টাকা সে দিয়েছি, নিয়েছি ওর থেকে সিমি ইসলাম আমাকে 5 লাখ টাকা সে দিয়েছে, দিয়ে নাকি চ্যানেলটা ব্যাক করে দিয়েছে। চ্যানেল ব্যাক করার পরে সে দেখে না তার চ্যানেলে কন্টেন্ট নাই। তা 8 মাস আগে তুমি চ্যানেল ব্যাক করলে, আজকে কেন মামলা করলে? 8 মাস আগে কই গেছলা? আর তুমি যে আমাকে টাকা দিয়েছো তার সাক্ষী প্রমাণ দেখান লাগবে না? সে টাকাটা চেকে দিয়েছে, অ্যাকাউন্টে দিয়েছে, না 10টা লোক দিয়ে দিয়েছে? এটা সম্পূর্ণ মিথ্যে বানোয়াট, সে ভাইরাল হওয়ার জন্য এই মামলাটি করেছে। অবশ্যই পদক্ষেপ নেবো। সে কয়েকদিন পর পরে একটা মামলা করবে, হঠাৎ করে মনে করেন মানুষের সম্মান দিয়ে কথাবার্তা বলবে না, সে মনে করেন আপন নামে যা ইচ্ছে তাই বলতেছে। তারপরে মনে করেন হলে যে কয়দিন দিঘির নামে বললো, কয়েকদিন নামে এর নামে বলে। আমার কথা ভাই, আপনি হঠাৎ করে মানুষের নামে তুমি হলে যে অপপ্রচার করে কেন ভাইরাল হতে চাও? তুমি একটা কাজ দিয়ে ভাইরাল হয়ে দেখাও। এটা তুমি একটা কাজ করতে তুমি নায়িকা হিসেবে সে দাবি করে, একটা কাজ দেখাত তো 10টা লোক বাংলাদেশের লোক দেখতে অক্সিজেন নায়িকা হিসেবে। তাই আমরা মানুষের নেগেটিভ সাইড কথা বলতে চাই না, আমরা পজিটিভলি কথা বলতে চাই। আপনারা একটা বেশি লোকের বিরুদ্ধে সম্মান হানি করার আগে চিন্তা ভাবনা করবেন সেই লোকটা সম্মান হানি করা যায় কিনা।